এই দেশের স্বাধীনতা আমাদের জাতিসত্তা আমাদের অখণ্ডতাকে রক্ষার প্রয়োজনে হাদির মতো এই সংগ্রামী মৃত্যুঞ্জয়ী বিয়ের বেঁচে থাকা প্রয়োজন হাজার হাজার কোটি টাকার বেতন নেবে সুযোগ সুবিধা ভোগ করবে গাড়ি বাড়ি ভোগ করবে আর আমার সমাজের শ্রেষ্ঠ সন্তানদের জীবনের দিতে ব্যর্থ হবে তাদের এখানে চাকরি করা কোনো অধিকার নেই সুশীল নামের দিল্লির তাবেদাররা টকশোতে লেখনিতে এমন পরিস্থিতি তৈরি করেছে মনে হচ্ছে আওয়ামী লীগ না আসলে ইলেকশনটা হবে না কি করে ইনক্লুসিভ ইলেকশনের নামে রিফাইন ইলেকশনের নামে আওয়ামী লীগকে ইলেকশনে আনা যাবে ফাসিবাদের দোষর জাতীয় পার্টিকে জোড়া তালি দিয়ে ইলেকশনে আনা যাবে তার পক্ষে একশনে বুদ্ধিজীবীরা বয়ান তৈরি করতে চেষ্টা করেছে শরীফ ওসমান হাদিরা জুলাই যোদ্ধারাই ছিল এই ভারতীয় আধিপত্যবাদের হাত থেকে আমাদের এই স্বদেশ ভূমির অখণ্ডতা স্বাধীনতা সর্বত্র রক্ষা করা অতন্দ্র প্রহরী এজন্য জন্য তারা টার্গেট করেছে নির্বাচনের আগে এই জুলাই যোদ্ধাদেরকে হত্যা করতে না পারলে আগামী জাতীয় নির্বাচনে ইসলামপন্থী ভারতীয় আধিপত্যবাদ বিরোধী শক্তির এখানে বিজয় হবে আমরা শুনি কি কি এক মহা কাজ কারবার আপনাদের কত যন্ত্রপাতি রাশিয়া ইউরোপ আমেরিকা থেকে আনেন আধুনিক লাভী এগলে কি করলেন এ পর্যন্ত আপনি দেখেন স্বাধীনতার চুয়ান্ন বছরে আপনারা কোনো সরকারি তার এই গোয়েন্দা কার্যক্রম অত্যাধুনিক ইনস্ট্রুমেন্ট হাতিয়ার ইকুইপমেন্ট লজিস সাপোর্ট ব্যবহার করে জাতির নিরাপত্তে একটা দায়িত্ব তারা পালন করতে পারে কি করতে পেরেছেন আগামী 16 17 বছরে kuni হাসিনা fascist satinak এই সব গোয়েন্দা বাহিনীর হাজার হাজার কোটি টাকা নাজান প্রজেক্ট এনে ইসলাম পন্টি আলেম পীর মাশায়ে এক দিনদার স্কলার young তরুণ ছেলেদেরকে ধরে নিয়ে জঙ্গি বানিয়ে তাদেরকে আটকে রেখে তাদেরকে করেছেন মৃত্যুঞ্জয়ী যোদ্ধা শৈফ হাদিকে নির্ভুল টার্গেট করে যেভাবে গুলি করা হয়েছে ঠিক নির্বাচনের তফসিল ঘোষণার পরের দিন হত্যাকাণ্ডের উদ্দেশ্যে এই আক্রমণ দেশ জুড়ে নির্বাচন বানচাল করে একটা অরাজক অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য কিছু দিন থেকেই বাংলাদেশের এক শ্রেণীর সাংবাদিক এক শ্রেণীর সুশীল নামের দিল্লির তাবেদাররা দক্ষতে লেখনিতে এমন পরিস্থিতি তৈরি করেছে মনে হচ্ছে আওয়ামী না আসলে ইলেকশনটা হবে না কি করে ইনক্লুসিভ ইলেকশনের নামে রিফাইন ইলেকশনের নামে আওয়ামী লীগের ইলেকশনে আনা যাবে ফ্যাসিবাদের দসর জাতীয় পার্টিকে জোড়াতালি দিয়ে ইলেকশনে আনা যাবে তার পক্ষে অ্যাকশনে বুদ্ধিজীবীরা বয়ান তৈরি করতে চেষ্টা করেছে ঠিক সেই সময় হাদির উপরে গুলি করা হয়েছে সংগ্রামী দেশবাসী এমন সময় হাদিকে গুলি করা হয়েছে ঠিক কিছুদিন ধরে নির্বাচন তফসিল ঘোষণা হবে নির্বাচনের পোলারাইজেশন হচ্ছে জনগণ উৎসব মুখর সেই নির্বাচনের এমন একটা ন্যারেটিভের মাধ্যমে সাংবাদিক লেখক কলমিস্ট বুদ্ধিজীবী শিল্পী সাহিত্যিকরা বর্ণচোরার মতো যারা পাঁচই আগস্টের পর যারা লুকিয়ে গিয়েছিলেন আমাদের সরকারের প্রশাসনের গোয়েন্দাদের ব্যর্থতার সুযোগ নিয়ে তারা আবার মাথা খলস বেরিয়ে দিয়ে তারা আবার এই দেশকে দিল্লির তাবেদার বানাবার চক্রান্ত লিপ্ত হয়েছে তারই অংশ হিসাবে আমি মনে করি আমাদের স্নেহস্পদ সন্তান এই হাদিকে খুন করার জন্য তাকে গুলি করা হয়েছে তার জীবন সংকটাপন্ন আমরা জানতে পেরেছি তাকে চিকিৎসার জন্য আজকেই হয়তো বাইরে পাঠাবার চেষ্টা করা হচ্ছে সারা দেশ সারা দুনিয়া এই জুলাই বিপ্লবের যারা অংশীদার বিরোধী আন্দোলনে যারা অসাধারণ ভূমিকা রেখেছিলেন তারা সকলেই প্রাণ খুলে হাদির সুস্থতার জন্য আরোগ্যের জন্য মহান আল্লাহর কাছে তারা চোখের পানি পেলছেন দোয়া করছেন আমরা আল্লাহর কাছে আজকের এই আলোচনা সভায় দোয়া করছি ভারতীয় আধিপত্যবাদ বিরোধী দেশপ্রেমিক যে শুধু নিজের জন্য নয় দেশের জন্য এবং প্রত্যেক ফেসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তিকে এই জুলাইয়ের রাখার জন্য সংগ্রামী বার্তা ছড়িয়ে দিয়েছিলেন সেই হচ্ছে আল্লাহ তাকে আমাদের মাঝে ফিরিয়ে দিন আমরা মনে করি এই দেশের স্বাধীনতা আমাদের জাতিসত্তা আমাদের অখণ্ডতাকে রক্ষার প্রয়োজনে হাদির মতে এই সংগ্রামী মৃত্যুঞ্জয়ী বিয়ের বেঁচে থাকা প্রয়োজন আল্লাহ তালার কাছে আমরা সেই দোয়া করছি শরীফ ওসমান হাদিরা জুলাই যোদ্ধারাই ছিল এই ভারতীয় এজন্য তারা টার্গেট করেছে নির্বাচনের আগে এই জুলাই যোদ্ধাদেরকে হত্যা করতে না পারলে আগামী জাতীয় নির্বাচনে ইসলাম পন্থী ভারতীয় আধিপত্যবাদ বিরোধী শক্তির এখানে বিজয় হবে সেই বিজয়ের ঠেকাবার জন্য তারা আজকে এই সমস্ত জুলাই যোদ্ধা তরুণ সেনাপতিদেরকে তারা হত্যা টার্গেট করছে এরপরে এক একজন করে নারাম শোনা যাচ্ছে এরপরে টার্গেট অমুক এরপরে টার্গেট অমুক আমরা গতকালকে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে বলে এসেছি একটি দেশের ইন্টেলিজেন্স ফেলিওরের একটা মাত্রা থাকতে পারে পিলখানা কাণ্ডে প্রকৃত অপরাধীদের আপনি খুঁজে পেলেন না সবনা শত্রুদের প্রকৃতি হত্যকারীদেরকে আপনি খুঁজে পেলেন না এই সরকার যারা যখন ছিলেন যারা কেউই পার নাই একটা হত্যাকাণ্ডের পরে প্রচুর তদন্ত প্রচুর দলাদড়ি কিন্তু আগে যে আলামত যখন পাওয়া যায় ইনফরমেশন পাওয়া যায় এই যে শরীফ ওসমান হাজী তার উপরে গুলি করার একদিন আগে দুই দিন আগের অনেকগুলো ভিডিও দেখেছেন না আপনারা সে তার জীবনের উপরে হুমকি নিরাপত্তাহীনতার কথা দিয়ে প্রকাশ্য গোলা মেলা কথা বলছে যে আমাকে গুলি করা হতে পারে আমি মরে যেতে পারি মরে গেলে আমার কোনো দুঃখ নেই কিন্তু সেই হত্যাকারীদের ধরে যেন বিচার করা হয় শুনেছেন আপনারা এই ভিডিওটা আমার বাচ্চাটাকে তোমরা একটু দেখে রেখো আচ্ছা জুলাই যুদ্ধে যখন তার জীবনের উপরে এরকম হুমকি এত নিরাপত্তাহীনতার তোপ পেশ করতে পারে যাকে সারা বাংলাদেশ চেনে গোয়েন্দারা চেনে সরকার চেনে ইন্টেলিজেন্স চেনে সেই লোকটা এই কথা বলার পর তার নিরাপত্তার জন্য সরকার কি ব্যবস্থা করেছিল আমরা কালকে প্রধান উপদেষ্টাকে জিজ্ঞাসা করেছি যে আপনাদের অনেক সংস্থা আছে অনেক এজেন্সি আছে আপনি প্রশ্ন করেন এই তথ্য প্রকাশ হওয়ার পরে এটা মিডিয়াতে এসেছে সোশ্যাল মিডিয়াতে এসেছে তার নিরাপত্তার জন্য সরকার একটা ব্যবস্থা গ্রহণ করেন এবং প্রকৃত খুনিদের এখনো ধরা যাচ্ছে না নানান গুঞ্জন একবার এদিকে ব্লেম গেম দিয়ে এদিকে ওদিকে ঠেলে দেয়া হচ্ছে তার অর্থ হচ্ছে যে সমস্ত বুদ্ধিজীবী সাহিত্যিক সাংবাদিক কবিরা সোশ্যাল মিডিয়া বিভিন্ন কর্পোরেট হাউজে বসে টেলিভিশনে টক শোতে আগামী জাতীয় নির্বাচনের আগে বাংলাদেশের রাজনীতিকে আবার ভারতের কোটে ফেলে দিতে চান এ সবকিছুই তাদের ষড়যন্ত্রের অংশ আপনারা আর একটা সোশ্যাল মিডিয়াতে তথ্য দেখেছেন সাংবাদিক জুলকার লাইন সাহেবের পক্ষ থেকে প্রচার করা হয়েছে টেলিগ্রাম একটা ইন্টারনাল কনফারেন্স হচ্ছে সেখানে অনেক আওয়ামী লীগের দেশি বিদেশি নেতা সেখানে বক্তব্য বলা হচ্ছে পরামর্শ হচ্ছে

এগারো তারিখে তারা বলেছে বারো তারিখে হাদি কিন্তু শুট হয়েছে কি দেখেছেন আপনারা এরপরে কি টার্গেট আছে এত কিছু পাওয়ার পরও যে দেশের গোয়েন্দা সংস্থা হাজার হাজার কোটি টাকার বেতন নেবে সুযোগ সুবিধা ভোগ করবে গাড়ি বাড়ি ভোগ করবে আর আমার সমাজের শ্রেষ্ঠ সন্তানদের জীবনের নিরাপত্তা তথ্য দিতে ব্যর্থ হবে তাদের এখানে চাকরি করার কোন অধিকার নেই আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি এগুলো খুঁজে বের করুন গ্রেফতার করুন এবং খুনিদেরকে ডেকে আপনারা রিমান্ডেনের প্রকৃত তথ্য বের করে শাস্তির ব্যবস্থা করুন বিচারের আহতে আনুন তা না হলে আমাদের কারোর জীবনের নিরাপত্তা থাকবে না আগামী নির্বাচনে তিনশো আসনে যেন প্রার্থী হবে তাদের জীবনও তো ঝুঁকির মধ্যে পড়েছে না কি বলেন সেজন্য আমরা সরকারের কাছে বলবো সরকারের যারা ল এনফোর্সিং এজেন্সি আছে তাদেরকে বলবো যারা ইন্টেলিজেন্সের অনেক সমস্যা আপনার এনএসআই আছেন ডিজিএফআই আছেন ডিবি আছেন এসবি আছেন প্রচুর ইন্টেলিজেন্সের ব্যবস্থা আছে আমরা শুনি কি কি এক মহা কাজ কারবার আপনাদের কত জন্ত্রপতি রাশিয়া ইউরোপ আমেরিকা থেকে আনে আধুনিক ল্যাপটপ এগলিওনে কি করলেন পর্যন্ত আপনি দেখেন স্বাধীনতার 54 বছরে আপনারা কোন সরকারি তার এই গোয়েন্দা কার্যক্রম অত্যাধুনিক ইনস্ট্রুমেন্ট হাতিয়ার ইকুইপমেন্টস লজিস সাপোর্ট ব্যবহার করে জাতীয় নিরাপত্তা একটা দায়িত্ব আপনারা পালন করতে পারে কি করতে পেরেছেন আমি ষোলো সতেরো বছরে খুনি হাসিনা ফাসিস হাসিনা এইসব গোয়েন্দাবাদীর হাজার হাজার কোটি টাকা নাজান প্রজেক্ট এনে ইসলামপন্থী আলে মলমা পীর মাসায় দিনদার স্কলার ইয়াং তরুণ ছেলেদেরকে ধরে নিয়ে জঙ্গি বানিয়ে তাদেরকে আটকে রেখে তাদেরকে অপরাধ করেছেন মিথ্যা ভুয়া গোয়েন্দা প্রতিবেদন দিয়ে নিরীহনির অপরাধ ছেলেদেরকে জঙ্গি সাজিয়ে তাদেরকে ক্রস ফায়ারে দিয়েছেন এই গোয়েন্দা এই প্রশাসন আমরা চাই না চাই